যুবক তুমি কেন কবুল পড়ে বিয়ে পড়ো আমার তো বুঝে আসে না বাবা আপনি কেন আপনার ছেলেকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না ভাই আপনি কেন আপনার মেয়েকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না আপনার মেয়ে হলুদ কাপড় পরে মাথার মধ্যে খোপা দেয় তিনজন এসে দুধ খাওয়ায় চার জনে কোলে নিয়ে নেয় ছয় জনে গান বাজায় দশ জন এসে হলুদ মাখে শুধু বুঝি মল দিয়ে কবুল পড়ালে বুঝি মুসলিমের বিয়ে হয় শুনুন আপনার নবী মোহাম্মাদুর রসুল্লাহ ওয়াসাল্লাম কবুলের পদ্ধতি দিয়ে গেছেন তাই কবুল পড়ায় মুসলমানের বিয়ে মনে করেন না কিন্তু বাকি যেগুলো করেন এগুলো কার পদ্ধতি কার কথা বলবেন না ডেকে পড়ে পড়ে কবুল বিয়ে কার পদ্ধতি আল্লাহ নবীর এই গান কার পদ্ধতি কেন করতেছেন ওটা তো আপনার বিয়ের অংশ বিয়ে না হলে তো বাজাতেন না বিয়েকে কেন্দ্র করে যেমন কবুল বলছেন বিয়েকে কেন্দ্র করেই তো গানটা বাজাচ্ছেন

আল্লাহ তুমি আমার ভাইদেরকে দাও ইয়া আল্লাহ ছাড়বো না এই যে ভূমিকম্প বলো আপনার গান বাজনা বাজানোর কারণে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম কি মিথ্যা কথা বলে কারা হাত হাত তুলন্ত যে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম জানে না মোহাম্মদ সাল্লাহ সাল্লাম জানে না এরকম কারা আর স্বীকার করে আল্লাহ নবী বলেছে যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে গায়িকার সম্মুখে এসে না আসবে তুমি অপেক্ষা করো পাহাড়গুলো কেঁপে উঠবে পৃথিবীটা নড়ে উঠবে জল জ্বলা তেল আর যা যখন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে ওয়া খরাজাতিল আরদ ওয়াসকলাহা যখন এই মাটি তার ভিতরে যা আছে একদম লাথি মেরে বের করে দেবে লাশ হোক আর যাই হোক মাটি বলবে যে বেরো হো আমার থেকে বেরো আমি কাউকে রাখবো না وقال الانسان মানুষ বলবে মালাহা মালাহা পৃথিবীটা কি হলো এই মাটির কি হলো কেন সে কবর গুলোর লাশ গুলো বের করে দিচ্ছে কেন সে হীরা মানিক বের করে দিচ্ছে মা লাহা এর কি হলো কেন পাহাড় নড়ে উঠছে কেন পাহাড় ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে মানুষ বলবে পৃথিবীর কি হলো বিয়ান্না রা পৃথিবী এটা করবে কারণ তোমার হালাহা পৃথিবীকে আদেশ করেছে আপনি গান শোনেন আমি শুনি না আপনি গান বাজান আমি বাজাই না যখন চিটকং নড়ে উঠল ভূমিকম্পে আপনার বাড়ির সাথে আমার বাড়িটাও বসে বন্ধ করেন এই জুলুম আমাদের উপর আল্লাহর দিকে তাকিয়ে বন্ধ করেন আল্লাহ দিকে তাকে বন্ধ করেন আপনার বাড়িটা যদি ভেঙে ফেলার তুই ইচ্ছা বুলটু ধরেন ভেঙে ফেলেন কেউ ধরবে কেউ জিজ্ঞেস করবে আপনাকে আপনি গান বাজনা শুনে ভাবে পৃথিবীতে বিপর্যয় আসতেছেন